ও আচ্ছা, ভালো।
Hello everyone, welcome back to my another video. তো আজকে বুধবার, এখন মোটামুটি আটটের মতো বাজে। তো আমরা যাচ্ছি কলকাতায় একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। সেটা হচ্ছে আমার খুব ক্লোজ একটা সিনিয়র কাম ফ্রেন্ড, মানে সে অনেকদিন আগে আমাকে বলে রেখেছিল যে তার মামার বিয়ে হবে, বাট নিমন্ত্রণটা যে আসবে সেটা ভাবিনি। তো যাই হোক, যখন এসেছে তো মিস তো করবো না, অবশ্যই গিয়েছিলাম আর প্রচুর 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 ফানও করেছি। তো গোটা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, আমরা কি করেছি না করেছি সব ভিডিওতে জানতে পারবে। আর যারা যারা আমার ভিডিওতে নতুন এসেছো আজকে, তারা তাড়াতাড়ি করে বেল আইকনটা ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার ভিডিও যখনই আসে তখনই তোমাদের কাছে তাড়াতাড়ি করে একটা নোটিফিকেশন চলে যায়। আসলে আমাদের নিমন্ত্রণ ছিল এখানে দুজন বান্ধবীর, মানে কালিয়াগঞ্জ থেকে আমি আর আমার আরেকটা ফ্রেন্ডের, কিন্তু ও যেতে পারেনি কারণ ওর কিছু ব্যক্তিগত প্রবলেম ছিল, তার কারণে ও যেতে পারেনি। তো যাই হোক, তো যেহেতু আমি একা যাবো না, তো বাড়ি থেকেও একা ওরকম ছাড়বে না। তো আমি ইতুদিকে, মানে যার বাড়িতে যাচ্ছিলাম, যার কথা এতক্ষণ বললাম, সিনিয়র কাম ফ্রেন্ড, সেও তার নাম হচ্ছে ইতু। তো আমি ইতুদিকে বললাম এরকম যে দেখো মা তো বোধহয় যেতে দেবে না। তখন বললো যে ঠিক আছে অসুবিধা নেই, তোর মাকে আমি বলে দিচ্ছি। তো মাকে তখন একবার ফোন করে বলেও দেয়। তো মা একদম না করে দেয়নি, মা বলছে যে ঠিক আছে আমি যাবো। তবে আমরা যে যাবো এটা ফাইনাল ছিল না একদমই। তো আমি তো ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না, কারণ এত দূরের রাস্তা, একটা জার্নিটাও একটা কষ্টকর হয়। মানে আমাদের এখান থেকে কলকাতা যেতে বারো ঘন্টা লাগে, মানে অনেকটা টাইম। তারপরে বারাসাত অবধি আমাদের পৌঁছতে পৌঁছতে মিনিমাম ওখান থেকে আরও এক দু ঘন্টার ব্যাপার। তো আমি একদমই এক্সপেক্ট করিনি আমাকে হ্যাঁ বলবে। আর বাবাকে যখন বললাম, বাবা একদমই না করেনি,
কারণ ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এতটাই ভালো ছিল। ইতুদি নিজে নার্স, ইতুদির দাদা ডাক্তার, ইতুদির মামা মামি দুজনেই ডাক্তার। তো ওটা শুনে আরও একদমই না করেনি। আর তাছাড়া আমার বাবা যে বিজনেসটা করে, সেই বিজনেসে মানে একদম বেরোনোর টাইমও হয়ে ওঠে না। যারা বিজনেসম্যান তাদের সম্ভব হয়ে ওঠে না সবসময় ঘোরানোটা। তো ওই জন্য মাও একটু হ্যাপি ছিল যে অনেক দূরে একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম।
এই খুশিতে কালকে আমরা দু হাত ভরে ভরে মা আর আমি, মানে দু হাত ভরে ভরে মেহেন্দি পরেছে। আর দেখো অলমোস্ট আমরা সবাই রেডি, ব্যাগগুলো পুরো গুছিয়ে নেওয়া হয়েছে এবং আমিও রেডি।
হ্যাঁ, কলকাতায়।
তুই কেন যাচ্ছিস?
বিয়ে বাড়ি আছে তার জন্য।
কি আছে?
বিয়ে বাড়ি।
খুশি তুই?
হ্যাঁ।
দেখতেই পাচ্ছ তো ভাই প্রচণ্ড খুশি ছিল, মানে ও তো বাচ্চা, মানে ও ভাবছিল যে আমি এত দূরে আছি, একটা ভালো জায়গায় ঘুরতে যাব। ওরও বোধ হয় কলকাতা জায়গাটা নতুনই, কারণ ও তো কোনোদিন যায়নি। একবার গেছিলো ওই হাওড়া স্টেশনে, সেখানে পুরীতে যাওয়ার পথে আমাদের হাওড়া হয়ে যেতে হয়, তো ওখানটায় গেছিলো লাস্ট। আর বিশ্বাস করো এত গরম ছিল ট্রেনে রাত্রেবেলা যে আমি ভিডিওটা ঠিক করে করতে পারছিলাম না আর ঘুমাতে পারছিলাম না। সারা রাত এই ছেলেটা মানে ঘুমোতে দেয়নি। কারণ কি হয়েছে আর কি, মানে এতটা গরম ছিল প্রথমেই বললাম, আর ওর লাগছিল বিরক্ত। আর ট্রেনের এত জোরে জোরে ওই ব্রিজগুলো যখন পার করছিলো এত জোরে আওয়াজ হচ্ছিলো যে ও পুরো আমাকে মানে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে উঠছে আর বারবার বলছে দিদি বদ্দি বদ্দি আমাকে একটু ধর।
ও খুব ভয় পেয়েছে, গোটা রাত মানে ঘুমোতে পারেনি ঠিক করে। যাই হোক, আমরা এখন কিছুক্ষণ চিতপুর স্টেশন, এটা অ্যাকচুয়ালি চিতপুর স্টেশন বলে এই স্টেশনটাকে, তো আমরা চিতপুরটাই এখন কলকাতা হয়ে গেছে, সবাই ওকে কলকাতা বলেই চেনে। তো আমরা এই চিতপুর স্টেশন থেকে একটা মানে দমদম আসি, দমদম থেকে তারপর আমরা বারাসাতের ট্রেন ধরি একেবারে। এবং দেখো আমরা বারাসাতে চলেও আসি। আর বারাসাতে আসলাম যখন, তখন গরমটা না অ্যাভারেজ লাগছিলো, কারণ আমাদের কালিয়াগঞ্জের মতনই গরমটা। লোকে যে বলে যে কলকাতায় বিভৎস গরম টেকা যায় না, কিন্তু বিশ্বাস করো আমি যখন গেলাম সেদিন কিন্তু অতটা গরম ছিল না। আবার এটাও হতে পারে যে ওয়েদার টেম্পারেচারটা হয়তো একটু কম ছিল সেদিন। তো যাই হোক, ইতুদি তো আমাদেরকে স্টেশন থেকে রিসিভ করতে এসেছিলো। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট খেয়ে নিই। আর ব্রেকফাস্ট খেতে গিয়ে তোমাদেরকে একটা প্রতিমা হয়তো দেখালাম। সেই প্রতিমাটা জানো কে তৈরি করেছে? ইতুদির মামা নিজে হাতে তৈরি করেছে। মানে ইতুদির মামা যে শুধু ডাক্তার তা কিন্তু না, ইতুদির মামা মানে এই প্রতিমাগুলো গড়ে তোলে নিজে হাতে। প্রত্যেক বছর ওদের বাড়িতে বিশাল বড় করে দুর্গাপুজো হয়। আমি অনেক ছবি দেখেছি ইতুদির সাথে যখন হোস্টেলে ছিলাম, ওদের মামা বাড়ির গল্প প্রচুর শুনেছি, বিশেষ করে মামার কথা অনেক শুনেছি। কারণ কি মানে মামা যেহেতু দুর্গা প্রতিমা গড়ে তুলতো, তার মুখশ্রী এত মিষ্টি করে কি বলবো। যাই হোক, আমরা একটু রেস্ট নিয়ে দুপুরে লাঞ্চের জন্য চলে আসি the royal banquet, কারণ রাতের রিসেপশনটা এখানেই ছিল। আর বিশ্বাস করো এত সুন্দর ছিল, মানে না সাজিয়ে যে হোটেলটা এত সুন্দর, ভাবো সাজানোর পর কি মারাত্মক লাগবে। অ্যাম্বিয়েন্সটা মারাত্মক ছিল, জাস্ট ওয়াও ছিল, ওয়াও। মানে আমার কাছে খুবই ভালো লেগেছিলো সিরিয়াসলি। আর গোটাটা পুরো এয়ার কন্ডিশন ছিল। দুপুরে যে আমি খাবারগুলো রেকর্ড করবো সেটা আমি পারিনি, কারণ আমি সবার সাথে নতুন এলাম, আমার খুব লজ্জা লাগছিলো, প্রচণ্ড লজ্জা লাগছিলো আর কি, যে ওদের সাথে ওরা কী ভাববে না ভাববে। যাই হোক, আমরা তো খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাই এবং বিকালের দিকে আবার রেডি হয়ে চলে যাই। দেখো সাজানোর পর হোটেলটা এত সুন্দর লাগছিল, উফ জাস্ট ওয়াও, মানে দারুণ ছিল। তোমরা জাস্ট দেখো। যেখানে প্রোগ্রামটা হচ্ছিল সেটা ছিল তিনতলা, তো আমরা লিফটে করে উপরে উঠে যাই। আর দেখো তো আমাকে জাস্ট কেমন লাগছে, আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা কি মারাত্মক ছিল না, আমারও জাস্ট মারাত্মক লেগেছিলো। আর যেখানে বউ আর বররা বসেছিল, মানে এই জায়গাটায় এই হলটাতে আর কি বউ আর বররা বসেছিল, মানে ইতুদির মামা মামি। তো সেখানেই সমস্ত স্টার্টারগুলো ছিল। আর আমি প্রথমে একটা স্যুপ নিই, কারণ আমার না গিয়ে খুব ঠান্ডা লাগছিলো। তো স্টার মানে স্টার্টারের স্যুপের মধ্যে যে ছিল সেটা একটা ভেজ স্যুপ আর চিকেন স্যুপ, তো আমি একটা চিকেন স্যুপই নিই। তারপর চলে যাই পরের কাউন্টারে ফুচকা খেতে, এবং ফুচকাগুলো খুবই ভালো ছিল, কিন্তু আমার হলো আমি দুটোই নিই, কারণ পরের খাবারগুলো খেতে হবে তো নাকি, ওই জন্যই। তারপর আমার মাকেও দেখি, মা মা আমি যখন ভিডিও করছি মা বলছে আমারও একটা করে ভিডিও কর, আমার ভিডিও ছাড়বি, তো ওই জন্য আমি মার ভিডিও নিচ্ছিলাম। তারপর চলে যাই পকোড়ার দিকে। তো পকোড়া যখন নেবো দেখছি ওরা চার রকম করে সাজিয়ে দিচ্ছিলো পকোড়াগুলো। তো পকোড়ায় যেটা ছিল, একটা চিকেন পকোড়া ছিল, একটা ভেটকি মাছের পকোড়া ছিল, একটা কর্ন পকোড়া ছিল, একটা পনির পকোড়া ছিল। তো পকোড়াগুলো জাস্ট মানে দেখতে খুব ভালো লাগছিলো, জানি না খেতে কেমন হবে। ও মা খেতে যাবো কি তার আগে দেখি মা চাট নিয়ে হাজির আনা, যে ঠিক আছে তুমি খাও, আমি ভিডিও করে দিচ্ছি। আর চাটটা আমিও খেয়ে দেখেছিলাম, দুর্ধর্ষ ছিল চাটটা। তারপর পকোড়াগুলোকে যখন টেস্ট করতে গেলাম, পকোড়ার মধ্যে এমনিও আমার নর্মালি চিকেন খুব ফেভারিট একটা খাবার, মানে চিকেন বললে থাকলে পরে আমার কিচ্ছু চাই না জীবনে, এরকম ব্যাপার একটা। কিন্তু চিকেন পকোড়াটা দারুণ ছিল, খুব নরম ছিল, একটু জুসি টাইপের ছিল, মানে এক কথা আমার খুব ভালো লেগেছিলো। আর আমার ভাইকে দেখো বারে বারে একটা করে ওঠাচ্ছে আমার পাত থেকে আর খাচ্ছে। ওকে আমি বারে বারে বলছি এত খাস না, এরকম করে আমি ভিডিও করছি, ও কারো কথাই কোনো শুনছে না। যাই হোক, তারপর তো আমি ভেটকি মাছের পকোড়াটা খাই। আর তোমরা কি জানো ভেটকি মাছের পকোড়াটা আমার মা ভেবেছে কি যে এটা চিকেন পকোড়া, আমার মা না চিকেন অতটা ভালোবাসে না, তো ভাবছে তো আমাকে দিয়ে দিয়েছে ভেটকি মাছের পকোড়া দু দুটো। এদিকে ছিল মকটেলস, নানা রকমের জুস। তো যাই হোক, পকোড়াগুলো খেতে খেতেই দেখি এদের পুরো গ্র্যান্ড এন্টারিংটা হচ্ছিলো। তো আমাদের সামনে এগিয়ে যাই যে ভিডিও করবো, তার আগে দেখি প্রচুর ক্যামেরাম্যানগুলোকে দেখছো, মানে পুরো ওদেরকে ঘিরে ধরেছে। আর আশেপাশে যে আমি একটু ঢুকবো, ঢোকার কোনো জায়গা নেই, মানে প্রচুর লোক এদিক ওইদিকে। তো আমি একটু সাইডে চলে আসলাম যে দেখি যে ওদের দূর থেকে যতটা ভিডিও নেওয়া যায়।
ও আচ্ছা,
তারপর আমি নিয়ে নিই দহি বড়া। দহি বড়াটা না বেশ ছিল, বেশ ছিল মানে খুবই ভালো ছিল, মানে আমার খুব ভালো লেগেছিলো দহি বড়াটা। কারণ দহি বড়া না আমি খেতে কিন্তু খুব একটা পছন্দ করি না, কিন্তু এটা আমি খাচ্ছিলাম, মানে খুবই ভালো ছিল। যাই হোক, তো এই যে একটু আগে মহিলাটাকে দেখলে, ওই মহিলাটাই হচ্ছে ইতুদি। ইতুদির সূত্রেই কিন্তু এক কথা আমাদের যাওয়া, যদি আজকে ওকে না চিনতাম হয়তো আমাদের এত ভালো একটা বিয়েবাড়ি মিস হয়ে যেত। আর এদিকে ছিল লাল নীল হলুদ সবুজ অনেক মকটেলস, অনেক শরবত। তো আমি একটা মকটেলস নিই, নাকি এটা শরবতই ছিল ঠিক জানিও না, কাঁচা আমের ছিল, এটুকু খেয়ে বুঝতে পারছিলাম। যাই হোক, তারপর নিই চিলি কর্ন, I think এটা ছিল নাম, খুবই ভালো ছিল, এটা খুবই টেস্টি ছিল। আমাদের এই সাইডে না চিলি কর্ন ফর্ন এগুলো পাওয়াই যায় না। যাই হোক, খেতে খেতে দেখলাম যে সব কন্যাযাত্রীরাও চলে এসেছে। তো সত্যি কথা বলতে না আমি না খুব খুশি ছিলাম, কারণ এতদিন বাদে একটা অনেক বড় বিয়েবাড়ি আমি অ্যাটেন্ড করছি। অনেক দিন হয়ে গেল কোনো বিয়েবাড়ি এত বড় সড়ো অ্যাটেন্ডও করিনি। আর এই দেখো, এই ফাঁকে আমার মা আবার লস্যি আর জিলাপি নিয়ে চলে আসে, মানে আমরা না স্টার্টারে একটা জিনিসও ছাড়িনি।
ভালো ভালো।
আর এই ছিল মেন কোর্সের খাবার। আমি এত স্টার্টার খেয়ে নিয়েছি যে আমি জানতাম যে আমি হয়তো সব কিছু খেয়ে খেয়ে দেখাতে পারবো না, ওই জন্য পুরো ভিডিওই করে নিয়েছি। তো দেখতে থাকো।
আর এটা ছিল হচ্ছে মেন কোর্সের হলটা। মেন কোর্সে আসলে বুফে করেছিল আর সব কিছু খুব ভালো ছিল। আমি যখন খেতে বসছিলাম প্রায় দশটা এগারোটার পর খেতে বসি, কিন্তু ঠিক করে খেতে পারছিলাম না দেখে আমি যেটুকু খেতে পারবো শুধু সেটুকুই নিয়েছিলাম। মানে বিশ্বাস করো, এত স্টার্টারের খাবার খেয়ে নিয়েছি, প্রত্যেকটা খাবার এত সুস্বাদু ছিল, মানে আমি একটা জিনিস এক থেকে দুবার করে খেয়েছি। বললাম তো স্টার্টারে আমি একটা জিনিসও ছাড়িনি, আমি সব খেয়েছিলাম। যাই হলো, আমরা তো খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো, তো তার আগে ইতুদিকে বললাম একটু ঘোরো না, তোমার ড্রেসটা খুব সুন্দর লাগছে। ইতুদির ড্রেসটা সিরিয়াসলি মানে সামনাসামনি আরও গর্জিয়াস ছিল, পুরো প্রিন্সেস ড্রেস ছিল, তো আমার খুব ভালো লাগছিলো সত্যি কথা বলতে। আসলে আমরা না ওখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিলাম, কারণ আসার পর একটুও ঠিকঠাক রেস্ট হয়নি আর আমাদের প্রচুর জার্নি হয়েছে। প্রথমেই বললাম বারো ঘন্টার রাস্তা তো আর কম রাস্তা নয়, প্রচুর জার্নি হয়েছে। তো যাই হোক, আমরা তো সেখান থেকে বেরিয়ে যাই। আর তোমাদেরকে হয়তো বলেছিলাম যে ভিডিওটা মানডেতে আসছে, কিন্তু আমি দিতে পারিনি, গলার পরিস্থিতি একটু আসার পরে খারাপও ছিল, শরীরটাও ঠিক ভালো লাগছিল না। তো আজকের মতো তো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো। আর কোথায় কি ভুল হয়েছে সেটা অবশ্যই জানো। তো আজকের মতো টাটা।